দেশের আইন ভঙ্গ করে সাভারে গুরুতর পরিবেশ দূষণ করছে ঢাকা ওয়াসা। ভাকুর্তার তেঁতুলঝোড়ায় আয়রন রিমুভ প্রকল্পের আয়রন বর্জ্য মিশ্রিত পানিতে নানা রোগে আক্রান্ত হওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত এই অঞ্চলের প্রাণ প্রকৃতি ও পরিবেশ। ঢাকা ওয়াসার পাম্প স্থাপন করে পানি উত্তোলনের ফলে প্রায় ৪ বছর ধরে বিশুদ্ধ পানি সংকটেও রয়েছেন স্থানীয়রা। বুড়িগঙ্গার তীরে সাভার উপজেলার গ্রামীণ জনপদ ভাকুর্তা। এই অঞ্চলে পানির খনি আছে এবং পানি উত্তোলনের পর হিমালয় থেকে পানি এসে সেই শূন্যতা পূরণ করবে, এমন দাবি করে ২০১২ সালে সাভার ও কেরানীগঞ্জে গভীর নলকূপ স্থাপনের প্রকল্প হাতে নেয় ওয়াসা। এর খরচ নির্ধারণ করা হয় ৫৭৩ কোটি টাকা। এই প্রকল্প শুরু হওয়ার পর থেকেই ভাকুর্তা ও তেঁতুলঝোড়ায় ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেছে। সাধারণ নলকূপে পানি আসা বন্ধ হয়ে যায়। ধীরগতিতে যেভাবে পানি ওঠে তা দিয়ে চলা সম্ভব নয়। গবাদি পশুপালন, কৃষিকাজ বন্ধসহ মারাত্মকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে স্থানীয়দের স্বাভাবিক জীবনযাপন।
পুরোটা ইউনিয়নের মধ্যে, বাউতা ইউনিয়নের মধ্যে পানি নাই। পানি লাই কাউ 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 পানি দিব কিন্তু হেরা টাকা লই জায়গা পানি।
ওসব চালু হইলো আর পানি বন্ধ হইলো।
আগে সবসময় তো পানি উঠতো, মানে ওয়াশারটা দিছিল পানিটা উঠে না।
পানির কারণে গরু হালা বন্ধ করে দিই। এই তো কল লাখ টাকার কল বইয়েছে, অন্য পানি নাই, মানে এটার ক্ষতিপূরণ দিব কাটা।
প্রতিদিন দূর দূরান্ত থেকে পানি টেনে আনেন বাসিন্দারা। বছরের পর বছর চরম দুর্ভোগেই জীবন কাটছে তাদের। জানা যায়, ঢাকার মিরপুরের পানি সংকট সমাধানে ২০১২ সালে ভূগর্ভস্থ পানি উত্তোলন প্রকল্প হাতে নেয় ঢাকা ওয়াসা। তবে মিরপুরের প্রায় ২৫ লাখ মানুষের পানির সংকটের সমাধান হয়নি। উল্টো এই প্রকল্পের কারণে পানির সংকটে আরও ১৫ লাখ মানুষ।
ঢাকা ওয়াসার উচিত ছিল আরো বেশি সতর্ক হওয়া। সে যে কাজটা করছে এই কাজটা সম্পূর্ণ বেআইনি।
ওয়াসার পাম্পের পানি শোধনে স্থাপন করা হয় আয়রন অপসারণ প্ল্যান্ট। ভূগর্ভস্থ পানি উত্তোলন করে শোধনের পর লোহাযুক্ত বর্জ্য সরাসরি ভাকুর্তার একটি উন্মুক্ত খালে ফেলে দেওয়া হচ্ছে। ফলে পানি সংকটের পর এই খালের ওপর নির্ভরশীল থাকা মানুষের ওপর আরেক দুর্ভোগ নেমে আসে। চর্ম ও ঠান্ডাজনিত রোগসহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা। রেহাই নেই গবাদি পশুরও।
এই যে অসারে পানি গোসল করি না, রাত তুলে কাশাইয়ে ঠান্ডা আবার শরীরে চুল যায় একটা ঠোয়ার মতন করে দেখা গোসল। গাঙ্গের পানি কি সুন্দর বালাসিন না, আমরা গাঙ্গ গোসল করতাম, এই নদীর পানি শেষ করে দিল হারা ওয়াসার বুয়াইয়া।
এই প্রকল্পের ফলে ভাকুর্তা ও আশেপাশের গ্রামের এই পানি ও পরিবেশ সংকটকে ঘিরে ওয়াসা কোনো সমাধান ভেবেছে কিনা জানতে চাইলে তা এড়িয়ে যান ওয়াসার প্রধান।
আমি বলছি এটা 3 বছর আগের কথা, শুধু ভাবছি না, অনেক কিছু হয়ে গেছে। আপনি বোধহয় পুরো জিনিসটা জানেন না।
আচ্ছা, একটু বলেন না ভাইয়া প্লিজ।
আপনি একটু আগের রিপোর্টগুলো দেখেন, তাহলে অনেক লম্বা।
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি।
তো
এটা নিয়ে কথা বলতে হলে তাহলে আমার যারা এটা ডিল করছে তাদের সাথে আপনাকে কথা বলতে হবে।
হ্যাঁ। হুম।
তবে প্রশ্ন পাঠিয়ে যোগাযোগের চেষ্টা করলেও কোনো উত্তর দেননি তাকসিম এ খান। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন, মানুষের পানি সংকট সমাধানে সম্পূর্ণভাবে ব্যর্থ ওয়াসা। একই সাথে আয়রনের বর্জ্য নদীর পানি দূষণের পাশাপাশি জীববৈচিত্র্যেরও ক্ষতি করছে।
ছোট ছোট জীব আছে, ক্ষুদ্র জীব আছে, কেঁচো আছে, তারপরে বা মাছের খাদ্য আছে, ইত্যাদি জিনিস আছে। ওগুলোর উপরে একটা একটা লেয়ার করে দেয়, ওরা মরে যায়, মাছের জন্য ক্ষতিকারক হয়, হ্যাঁ, এবং সেটা পানিটাকেও একটা দূষিত করে।
তার ভূগর্ভস্থ পানি উত্তোলনের পরিবেশগত প্রভাব নিরূপণ থাকতে পারে, কিন্তু পরিশোধিত আয়রনের বর্জ্য সে পাশের খালে ফেলে দেবে, এটার কোনো পরিবেশগত প্রভাব নিরূপণও হয়নি এবং এটার কোনো পরিবেশগত ছাড়পত্র নেই। ফলে এই কাজটা অবশ্যই গর্হিত, বেআইনি এবং জনস্বার্থ বিরোধী।
বিশেষজ্ঞরা মনে করেন, পরিবেশ বান্ধব ও টেকসই পানি ব্যবস্থাপনার স্বার্থে দেশের ভূগর্ভস্থ পানির ব্যবহার নিয়ন্ত্রণে এনে ভূপৃষ্ঠস্থ পানির ব্যবহার বাড়াতে হবে।